এখন আপনারা দেখবেন এই বছরের সবচেয়ে আলোচিত এনিমে সুজুমে নো তোজিমারি এর সম্পূর্ণ এক্সপ্লানেশন। গল্পের শুরুতে একটি নির্জন পরিত্যক্ত স্থান দেখানো হয়। স্থানটির চারপাশে ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল, ফলে এই সুন্দর জায়গাটি একটি জঙ্গলে রূপান্তরিত হয়। একটি ছোট্ট মেয়ে এই জঙ্গলে ছোটাছুটি করে তার মাকে খুঁজছিল, কিন্তু সে অনেকবার চিৎকার করে ডেকেও তার মাকে খুঁজে পাচ্ছিল না। অবশেষে মেয়েটি ক্লান্ত হয়ে একটি পাহাড়ের চূড়ায় গিয়ে বসে পড়ে, আর ঠিক সে মুহূর্তেই তার পেছন থেকে একটি রহস্যময়ী মেয়ে এসে দাঁড়ায়। ছোট্ট মেয়েটি তাকে দেখে খুব অবাক হয়, আর তখনই সিন চেঞ্জ হয়ে গল্পের প্রধান ক্যারেক্টার সুজুমিকে দেখানো হয়। সে এতক্ষণ ঘুমিয়ে ঘুমিয়ে সেই নির্জন স্থানটির স্বপ্ন দেখছিল। সুজুমি 17 বছর বয়সী একজন হাই স্কুল পড়ুয়া সুন্দরী মেয়ে এবং সে তার আন্টি মিস তোমার সাথে সুশি নামক শহরে বসবাস করে। তার আন্টি তাকে ঘুম থেকে ডেকে তুললে সে নিচে নেমে আসে এবং টেবিলে বসে ব্রেকফাস্ট করতে থাকে। তোমা তাকে জানিয়ে দেয় আজকে তার বাড়িতে ফিরতে একটু লেট হতে পারে, কারণ আজ তার অফিসে ওভারটাইম কাজ করতে হবে। ব্রেকফাস্ট শেষ হলে সুজুমি তার স্কুলের দিকে একটি সাইকেলে করে রওনা দেয়, আর তোমা রওনা দেয় তার কাজের উদ্দেশ্যে। যাওয়ার সময় সুজুমি রাস্তার অপর পাশ থেকে একটি ছেলেকে তার দিকে আসতে দেখতে পায়। ছেলেটি এতটাই সুন্দর এবং হ্যান্ডসাম ছিল যে সুজুমি তাকে প্রথম দেখাতেই পছন্দ করে ফেলে। ছেলেটি সুজুমির কাছে এসে জিজ্ঞেস করে সে এমন কোনো স্থান সম্পর্কে জানে কিনা যেখানে অনেক দিন যাবৎ কোনো মানুষের আনাগোনা নেই, এক কথায় বললে ধ্বংসপ্রায় কোনো স্থান। উত্তরে সুজুমি বলে সে এমন একটি স্থান জানে, আর সেটি হলো তাদের বর্তমান শহর সুশির পেছনের দিকে অবস্থিত আরেকটি শহর, এবং সেই শহরটি বর্তমানে পরিত্যক্ত। তবে শহরটি একটি বিশাল পাহাড়ের অপর পাশে রয়েছে। ঠিকানা পেয়ে ছেলেটি সেখানে যেতে শুরু করে। অপরদিকে সুজুমি একটি ট্রাফিক সিগন্যালে আটকে যায়। এখানে তার বান্ধবী আয়া এসে তাকে গুড মর্নিং বলে, কিন্তু সে এখানে সেই ছেলেটির ব্যাপারেই ভাবছিল। তাই সে স্কুলের দিকে না যেয়ে পেছনে ফিরে আসে এবং সেই রহস্যময় ছেলেটির সম্পর্কে ডিটেলস জানতে সেই পরিত্যক্ত শহরে প্রবেশ করে এবং সেই ছেলেটিকে খুঁজতে থাকে। সে মনে মনে বলছিল, আমি কোথাও না কোথাও এই ছেলেটিকে দেখেছি, সে খুব পরিচিত মনে হচ্ছে আমার কাছে। কিছুক্ষণ পর সে একটি অদ্ভুত দরজা দেখতে পায় যার চারিপাশে পানি দিয়ে ভর্তি ছিল। হঠাৎ করেই তার মনে পড়ে যায় ছেলেটি তাকে একটি দরজার ব্যাপারেও কিছু একটা বলছিল। তাই কৌতূহলের বশে সে ওই দরজাটি খুলে ফেলে, কিন্তু তখনই ঘটে এক আশ্চর্যজনক ঘটনা। সে লক্ষ্য করে দরজার অপর পাশে আরেকটি অদ্ভুত জগৎ দেখা যাচ্ছে। সে দেরি না করে সোজা সেই দরজার ভেতরে পা রাখে, কিন্তু সেই মুহূর্তেই রহস্যময় সেই জগৎটি ভ্যানিশ হয়ে যায়। সে পেছনে ঘুরে তাকিয়ে দেখে দরজাটির অপর পাশে আবারও সেই জগৎটি ভেসে উঠেছে। তাই সে দৌড়ে গিয়ে দ্বিতীয়বার সেই জগতে প্রবেশ করতে চায়। এভাবে অনেকবার চেষ্টা করার পরেও সে ব্যর্থ হয়। এর কিছুক্ষণ পর তার পা একটি পাথরের মূর্তির উপরে পড়ে। সে মূর্তিটি হাতে নিতেই সেটি একটি জীবন্ত বিড়ালের আকৃতি ধারণ করে এবং বিড়ালটি তার হাত থেকে লাফ দিয়ে পালিয়ে যায়। সে বুঝতেই পারছিল না তার সাথে এসব কি হচ্ছে এবং অদ্ভুত আর অলৌকিক সব ঘটনা দেখে সে খুব ভয় পেতে থাকে। ফলে সে দ্রুত তার স্কুলে চলে আসে। এখানে সে তার বান্ধবীদের সাথে ওই দরজাটির কথা শেয়ার করে, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করতে পারছিল না। ঠিক তখনই সেখানে 4 রেক্টর স্কেলের একটি ভূমিকম্পন হয়।
ভূমিকম্পটি এতই ক্ষুদ্র স্কেলের ছিল যে কখন তা হয়েছে কেউ টেরই পায়নি। কিন্তু হঠাৎ করেই সুজুমি অনেক ঘামতে শুরু করে, কারণ সে স্কুলের জানালা দিয়ে সেই পাহাড়টির দিকে তাকিয়েছিল এবং সে ওইখানে দেখতে পাচ্ছিল একটি বিশাল আকৃতির ধোঁয়া আকাশের দিকে উঠছে, কিন্তু তার বান্ধবীরা এটা দেখতে পাচ্ছিল না। অল্প কিছু সময়ের ব্যবধানে ধোঁয়াটি অনেক বড় আকৃতি ধারণ করে এবং সেখান থেকে শাখা প্রশাখাও বের হতে শুরু হয়। ফলে সে দ্রুত ওই স্থানে যেতে থাকে, কারণ তার জানতে হবে কেন এই ধোঁয়াটি শুধু সেই দেখতে পাচ্ছে, আর কেউ দেখতে পাচ্ছে না। অনেক দ্রুত সাইকেল চালিয়ে সে ওই দরজাটির সামনে চলে আসে এবং দেখতে পায় ওই দরজাটি মূলত বিশাল আকৃতির ধোঁয়ার উৎপত্তি স্থল। এখানে সে আরও দেখতে পায় সেই হ্যান্ডসাম ছেলেটি ওই রহস্যময় দরজাটিকে বন্ধ করার চেষ্টা করছে। ছেলেটি সুজুমির দিকে তাকানোর ফলে তার মনোযোগ নষ্ট হয়ে যায় এবং সে ছিটকে গিয়ে দূরে সরে যায়। সুজুমি দৌড়ে গিয়ে তাকে উঠায়, কিন্তু ততক্ষণে দরজাটি থেকে বিপুল পরিমাণ ধোঁয়া আকাশে ছড়িয়ে পড়েছিল। ধোঁয়াটির শাখা প্রশাখা সুশি শহরকে অন্ধকারে ঢেকে দিয়েছিল এবং বিভিন্ন স্থানে ধোঁয়াটি আছড়ে পড়ছিল। এই দেখে ছেলেটি উঠে গিয়ে দরজাটি লাগানোর চেষ্টা করতে থাকে। সুজুমিও ছেলেটির পাশে দাঁড়িয়ে দরজাটি বন্ধ করতে তাকে সাহায্য করছিল। এক পর্যায়ে ছেলেটি সৃষ্টিকর্তার কাছে শক্তি চেয়ে কিছু মন্ত্র পড়ে নেয় এবং তার গলায় ঝুলিয়ে রাখা একটি ম্যাজিক্যাল চাবি দিয়ে দরজাটি বন্ধ করতে সফল হয়। আর সেই বিশাল আকৃতির ধোঁয়াটিও নিমিষেই অদৃশ্য হয়ে যায়। এরপর ছেলেটি সুজুমিকে বলে এই জায়গাটিতে একটি কি স্টোন থাকার কথা। কি স্টোন মূলত এমন একটি বস্তু যা এই দরজাটিকে সবসময় নিয়ন্ত্রণে রাখতে কাজ করত। তবে ছেলেটি বুঝতে পারছিল না কি স্টোনটি হঠাৎ করেই কোথায় হারিয়ে গেল এবং সুজুমি কিভাবে এই ধোঁয়াটি দেখতে পাচ্ছিল। এখান থেকে সুজুমি জানতে পারে এই ধোঁয়াটিকে কিট বা ওর্ম বলা হয়। কিট হলো একটি দৈত্যাকার রাক্ষস যা জাপানের তলদেশে বসবাস করে। তবে তাদেরকে ডিস্টার্ব করা হলে এরা অনেক রেগে যায় এবং বড় বড় বিপর্যয় ঘটায়। ছেলেটি সুজুমিকে বলে সে যা যা দেখেছে সেগুলো তার ভুলে যাওয়া উচিত। এই বলে ছেলেটি চলে যেতে থাকে, কিন্তু সুজুমি লক্ষ্য করে ছেলেটি তার হাতে অনেক আঘাত পেয়েছে, তাই সে ছেলেটিকে তার বাড়িতে নিয়ে যায়। তবে আসার সময় তারা দেখতে পায় সেই কিটের আছড়ে পড়ার ফলে পুরো শহরে একটি বড় ধরনের ভূমিকম্পন হয়েছে। সুজুমির রুমে গিয়ে ছেলেটি একটি ছোট্ট চেয়ারে বসে পড়ে। চেয়ারটির একটি পা ভাঙা ছিল। কিছুক্ষণ পর সুজুমি তার আন্টির ঘর থেকে ফার্স্ট এইডের বক্স নিয়ে আসে এবং ছেলেটির ক্ষতস্থানে ব্যান্ডেজ করে দেয়। তারা দুজন একে অপরের সাথে পরিচিত হয়। ছেলেটি জানায় তার নাম হলো কিম। সে আরও বলে এখন আর সেই কি স্টোনটিকে খুঁজতে হবে না, কারণ সেই দরজাটি সাময়িক সময়ের জন্য বন্ধ হয়েছে। কি স্টোন ব্যবহার করে দরজাটিকে শান্ত না করলে কিছুক্ষণ পর কিটটি আবারও বের হয়ে আসবে। ছেলেটি চলে যাওয়ার সময়ে সাদা রঙের একটি বিড়াল সুজুমির বারান্দায় এসে দাঁড়ায়। বিড়ালটি দেখতে ছিল খুবই কিউট, তাই সুজুমি তাকে কিছু মাছ খেতে দেয়। মাছগুলো খেয়ে বিড়ালটি কথা বলতে শুরু করে এবং সে সুজুমিকে ধন্যবাদ জানিয়ে বলে সে তাকে অনেক পছন্দ করেছে। একটি বিড়ালের মুখ থেকে কথা শুনে সুজুমি অবাক হয়ে যায়। তখনই আবার বিড়ালটি একটি মন্ত্র পড়ে চেয়ারে বসে থাকা সেই কিমকে অদৃশ্য করে ফেলে। সুজুমি পেছনে তাকিয়ে দেখে কিম আর সেখানে নেই, তাই সে খুব ঘাবড়ে যায়। কিছুক্ষণ পর সে উপলব্ধি করে কিম যে চেয়ারে বসেছিল সেই চেয়ারের মধ্যেই তার আত্মা ঢুকে গিয়েছে। একটি জড়বস্তু কথা বলছে দেখে সুজুমি আরও অনেক বেশি ভয় পেয়ে যায়। বিড়ালটি তখন লাফিয়ে রাস্তা দিয়ে দৌড়াতে শুরু করে আর কিমও সেই বিড়ালটির পিছু নেয়। তাদের দুজনের পেছনে আবার সুজুমিও ছুটতে থাকে। রাস্তার পথচারীরা একটি বিড়ালের পিছনে চেয়ার ছুটছে দেখে অবাক হয়ে যায়। বিড়ালটি দৌড়াতে দৌড়াতে একটি জাহাজে উঠে পড়ে। উপায় না পেয়ে সুজুমিও সেই জাহাজের ভিতরে চলে আসে। কিম তখন বিড়ালটিকে বলছিল তাকে মানুষ রূপে ফিরিয়ে নিয়ে যেতে, কিন্তু বিড়ালটি আর কোনো কথা না শুনে একটি লাফ দেয়। সেই বড় জাহাজটির পাশে ছোট্ট আরেকটি জাহাজ দাঁড়িয়েছিল। বিড়ালটি সেখানে লাফ দিয়ে পালিয়ে যায়। অপরদিকে সুজুমি এবং কিমের এখন আর এই জাহাজ থেকে নামারও সুযোগ নেই, কারণ জাহাজটি ইতিমধ্যে যাত্রা শুরু করে দিয়েছে। তাই সুজুমি ফোন করে তার আন্টিকে বলে দেয় আজকে সে তার বান্ধবী আয়ার বাড়িতে ঘুমাবে। তোমা তার জন্য খুব চিন্তা করছিল, কারণ সে সুজুমির রুমে ফার্স্ট এইড বক্স খুঁজে পেয়েছে। কিন্তু সুজুমি ফোন কেটে দিয়ে দৌড়ে কিমের কাছে চলে যায় কিছু খাবার নিয়ে এবং সে কিমকে জানায় কাল সকালেই এই জাহাজটি ইহিম শহরে পৌঁছে যাবে, সেখান থেকে তারা বাই রোডে সুশি শহরে পৌঁছাতে পারবে। কিম অনেক ভাবনা চিন্তা করার পর বুঝতে পারে সেই বিড়ালটিই ছিল সুশি শহরের কি স্টোন, কিন্তু সুজুমি ভুলবশত সেই কি স্টোনটিকে মুক্ত করে দিয়েছে। কিম আরও জানায় তার ফ্যামিলি বংশ পরম্পরায় ক্লোজার হিসেবে কাজ করেছে, অর্থাৎ এমন কেউ যে কিনা জাপানের বিভিন্ন শহরে ঘুরে ঘুরে খুলে যাওয়া দরজাগুলোকে বন্ধ করে। প্রত্যেকটি শহরে একটি করে এমন গেট পয়েন্ট আছে। সুশি শহরের জন্য এটি ছিল একটি ধ্বংসপ্রায় দরজা। এরপর তারা সেখানেই ঘুমিয়ে পড়ে এবং স্বপ্নে সুজুমি সেই ছোট্ট মেয়েটিকে দেখতে পায়। এই মেয়েটি আসলে সুজুমি নিজেই ছিল। সে দেখতে পায় একটি নির্জন স্থানে সে একটি গেট পয়েন্ট দিয়ে প্রবেশ করছে। সকালবেলা তারা ইহিম শহরে পৌঁছে যায়। সুজুমি ইনস্টাগ্রাম চেক করে দেখতে পায় সেই বিড়ালটি সাধারণ জনগণের মাঝে অনেক ফেমাস হয়ে গিয়েছে। সবাই বিড়ালটির ছবি তুলে ইনস্টাগ্রামে পোস্ট করছে। আর এই বিড়ালটির নাম রাখা হয়েছে ডাইজিং। কিম ডাইজিং এর অবস্থান চিহ্নিত করতে পেরে সেখানে যাওয়ার জন্য ছুটতে থাকে, কিন্তু সুজুমিও তার সাথে যাওয়ার ইচ্ছা প্রকাশ করে। এর কারণ কিম এখন একটি চেয়ারের আকৃতিতে আছে, তাই তার অনেক বিপদ হতে পারে। তারা ট্রেনে করে একটি ফার্মের দিকে যাওয়া শুরু করে, কারণ ডাইজিংকে শেষবার সেখানেই দেখা গিয়েছে। তারা ট্রেন থেকে নেমে রাস্তা দিয়ে হেঁটে যেতে থাকে। ঠিক সেই মুহূর্তেই চিকু নামের একটি মেয়ের কিছু ফল রাস্তায় পড়ে যায়। ফলগুলো রাস্তা দিয়ে গড়িয়ে নিচে চলে যাচ্ছিল। তখনই সুজুমি সেই ফলগুলো আটকে দিয়ে চিকুকে সাহায্য করে। এরপর তারা একে অপরের সাথে পরিচিত হয়। তখনই আবার সুজুমি আর কিম দেখতে পায় একটি পাহাড় থেকে সেই কীট বের হচ্ছে। তারা দুজনেই প্রচণ্ড ঘাবড়ে যায় এবং চিকুর স্কুটিতে করে সেই কীটটির দিকে যাওয়া শুরু করে। চিকু তাকে জানায় তারা যেখানে যাচ্ছে সেখানে একটি স্কুল ছিল, তবে ভূমিধসের কারণে সেই স্কুলটি এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কিম আর সুজুমি বুঝতে পারে সেই স্কুলটি এখন গেট পয়েন্ট। কিম সুজুমির হাত থেকে ঝাঁপ দিয়ে একাই গেট পয়েন্টটি বন্ধ করার আপ্রাণ চেষ্টা করতে থাকে। তবে যেহেতু সে একটি চেয়ারের বডিতে, তাই সে সর্বশক্তি দিয়ে গেট পয়েন্টটি বন্ধ করতে পারে না। সুজুমি তাকে হেল্প করতে এগিয়ে আসে। কিম তাকে বলে চোখ বন্ধ করে এই স্কুলে আসা যাওয়া করা স্টুডেন্টের ব্যাপারে ভাবো, তাহলেই গেট পয়েন্টটি বন্ধ করার শক্তি পাবে। সুজুমি তার কথা মতন কাজ করে এবং কিমের ম্যাজিক্যাল চাবিটি দিয়ে গেট পয়েন্টটি বন্ধ করতে সফল হয়। এরপর দেখানো হয় তারা দুজন প্রচণ্ড খুশি ছিল, কারণ কিটটি শহরে আছড়ে পড়ার আগেই তারা গেট পয়েন্টটি বন্ধ করতে পেরেছে। চিকু তাকে তার বাড়িতে নিয়ে যায়। তমা সুজুমিকে ফোন করে অনেক বকাবকি করতে থাকে, কিন্তু সুজুমি জানায় সে আয়ার সাথে ভ্যাকেশনে চলে এসেছে, কিছুদিন পর বাড়িতে ফিরবে। এই বলে সে ফোনটি কেটে দেয়। এরপর সে চিকুর সাথে ডিনার করে। চিকুর বাবা মা সুজুমিকে অনেক সুস্বাদু খাবার রান্না করে খাওয়ায়। চিকু আর সুজুমির মধ্যে অনেক ভালো বন্ধুত্ব হয়ে যায়। রাতে ঘুমানোর সময় সুজুমি তার আন্টির ব্যাপারে চিকুকে বলে। সে বলে তার আন্টি তাকে ছোটবেলা থেকেই লালন পালন করেছে, তার জন্য সে এখন পর্যন্ত বিয়েও করেনি। সকালবেলা ঘুম থেকে উঠে সুজুমি একটি ভিডিওতে দেখতে পায় ডাইজিং কোবে নামক একটি শহরে চলে গিয়েছে। তাই সে দ্রুত কিমকে নিয়ে সেখানে যাওয়ার জন্য রওনা দেয়। পথিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গেলে তারা দুজন একটি বাস স্ট্যান্ডে আশ্রয় নেয়। আসলে তারা কোনো বাস বা গাড়িতে লিফট নেয়ার অপেক্ষায় ছিল। তখনই সেখান দিয়ে যাচ্ছিল মিস রুমি নামক এক মহিলা। সে সুজুমিকে লিফট দিবে বলে জানায়, কারণ সেও কোবে শহরের দিকে যাচ্ছে। সুজুমি তার গাড়িতে উঠে পড়ে। রুমির দুজন ছেলে মেয়ে আছে যারা কিমের সাথে অনেক দুষ্টুমি করতে থাকে। রুমির কাছ থেকে সুজুমি জানতে পারে এই শহরেও একটি ধ্বংসস্তূপ আছে, আর সেটি হলো একটি অ্যামিউজমেন্ট পার্ক। ঠিক তখনই রুমির কাছে মেসেজ আসে চাইল্ড ডে কেয়ার আজকে বন্ধ থাকবে, কিন্তু তাদের রেস্টুরেন্টটি আজ তার পরিচালনা করতে হবে। এর কারণে সুজুমিকে রুমির বাচ্চাদের দেখাশোনা করতে হবে। যেহেতু রুমি তাকে সাহায্য করেছে, তাই বাধ্য হয়েই সুজুমি রুমির বাচ্চাদের দেখাশোনা করে। বাচ্চাগুলো তার সাথে অনেক দুষ্টুমি করতে থাকে। তাকে বাঁচানোর জন্য কিম বাচ্চাগুলোর সাথে খেলাধুলা করার সিদ্ধান্ত নেয়। বাচ্চাগুলো ঘুমিয়ে পড়লে সুজুমি নিচে নেমে আসে এবং সে দেখতে পায় ডাইজিং রেস্টুরেন্টেই বসে আছে। কিছুক্ষণ পর ডাইজিং রাস্তায় চলে আসে আর সুজুমিও তার পিছু করতে করতে রাস্তায় চলে যায়। ডাইজিং ইশারার মাধ্যমে আরেকটি কিট দেখায়, যা দেখে কিম দৌড় দিয়ে সেখানে চলে আসে। সুজুমি আর কিম সহজেই বুঝতে পারে এবার গেট পয়েন্ট হচ্ছে সেই ধ্বংসপ্রায় অ্যামিউজমেন্ট পার্কটি, তাই তারা দ্রুত সেখানে যেতে শুরু করে। কিম বুদ্ধি করে বলে সে ডাইজিং এর পিছু নিবে আর এই সুযোগে সুজুমি গেট পয়েন্টটিকে বন্ধ করবে। যেহেতু সে আগেও একবার এই কাজটি করতে পেরেছিল, তাই এবারও সে কাজটি করতে পারবে বলে ধারণা করা যায়। একদিকে কিম ডাইজিং এর পেছনে ছুটতে শুরু করে আর অপরদিকে সুজুমি একটি দোলনার গেট পয়েন্ট লাগানোর চেষ্টা করতে থাকে। এক পর্যায়ে মারপিট করতে করতে পার্কটির ইলেকট্রিক সাপ্লাইয়ের রুমে গিয়ে পড়ে। ফলে পার্কটির বিদ্যুৎ সরবরাহ চালু হয়ে গেট পয়েন্টটি বন্ধ করার চেষ্টা করছিল, কিন্তু সে হঠাৎ করেই লক্ষ্য করে গেট পয়েন্টের আশেপাশে সে নিজের ছোটবেলাকে এবং তার মাকে দেখতে পাচ্ছে। সে সম্মোহিত হয়ে যায় এবং গেট পয়েন্টটির মধ্যে ঢুকে পড়ে। তবে কিম বাহির থেকে দেখছিল সুজুমি আসলে দোলনার একদম কিনারায় চলে এসেছে, আর একটু পা বাড়ালেই পড়ে যাবে। তাই কিম জোরে জোরে সুজুমিকে ডাকতে থাকে, কিন্তু সে কোনো কথা শুনছিল না। কিম বাধ্য হয়ে ডাইজিংকে ছেড়ে দিয়ে তাকে বাঁচানোর জন্য দোলনার উপরে উঠে যায় এবং হাত বাড়িয়ে দিয়ে সুজুমিকে বাঁচিয়ে নিয়ে আসে। এরপর দুজনের সম্মিলিত প্রচেষ্টায় অবশেষে তারা গেট পয়েন্টটিকে বন্ধ করতে সফল হয়। সুজুমি প্রচুর কনফিউজড ছিল, কারণ সে গেট পয়েন্টের অপর প্রান্তে তার মৃত মায়ের সামনে তার নিজের ছোটবেলার রূপটিকেই দেখতে পেয়েছিল। কিম তাকে বলে সেই স্থানটিকে ইভেন আফটার বলা হয়, অর্থাৎ সেই স্থানে মৃত ব্যক্তিদের আত্মা ঘোরাফেরা করে। এরপর তারা রুমির রেস্টুরেন্টে ফিরে আসে এবং তারা খুবই মজাদার খাবার ডিনার হিসেবে গ্রহণ করে। সুজুমি এখানে রুমির সাথে অনেক ভালো টাইম স্পেন্ড করে। এরপর সে আর কিম একটি সোফায় শুয়ে পড়ে। ঘুমানোর সময় সুজুমি কিমের কাছে তার লাইফ সম্পর্কে জানতে চায়। কিম জানায় সে বর্তমানে কলেজে পড়ে, তবে সে একজন শিক্ষক হতে চায় আর টোকিও শহরের একটি ফ্ল্যাটে সে বসবাস করে। রাতে ঘুমানোর সময় কিম একটি ভয়ানক স্বপ্ন দেখে। সে দেখতে পায় একটি অদ্ভুত স্থানে সে বরফে পরিণত হচ্ছে আর তার সামনে একটি গেট পয়েন্ট। সকালবেলা সুজুমি তাকে কিস করলে সে জাগ্রত হয়ে যায়। সুজুমি তাকে ডাইজিং এর লেটেস্ট ছবিগুলো দেখায় আর সে এখন টোকিও শহরে ঘোরাফেরা করছে। তাই দেরি না করে তারা দুজন ট্রেনের টিকিট কিনে টোকিও শহরের উদ্দেশ্যে রওনা দেয়। কিম সুজুমিকে গাইড করে তার ফ্ল্যাটে নিয়ে আসে। এখানে সুজুমি একটি প্রাচীন বই থেকে কিট এবং কি স্টোন সম্পর্কে আরও সুস্পষ্ট ধারণা পায়। কিম তাকে বলে এই টোকিও শহরেই সবথেকে বড় গেট পয়েন্টটি অবস্থিত আর পুরো জাপানে দুটি কি স্টোন আছে, একটি উত্তর দিকে আরেকটি দক্ষিণ দিকে। সুশি শহরের কি স্টোনটি ছিল ডাইজিং, যা ইতিমধ্যে মুক্ত হয়ে গিয়েছে, আর টোকিও শহরের কি স্টোনটি এখনও মুক্ত হতে পারেনি। তবে সে বেশিক্ষণ কিটকে আটকে রাখতে পারবে না। তবে কিম জানায় তার দাদা যে কিনা একজন ক্লোজার ছিল, সে এই শহরের একটি হসপিটালে চিকিৎসারত অবস্থায় আছে। তার কাছ থেকে এসব বিষয়ে আরো ভালো জানা যাবে। কিছুক্ষণ পর কিমের ফ্ল্যাটে তার বন্ধু সেরিজাওয়া দেখা করতে আসে। সুজুমি তাকে রুমের ভিতরে আসতে বলে। সেরিজাওয়া জানায় সে কিমের কাছ থেকে অনেক টাকা পায়, সেগুলো নেয়ার জন্যই সে এখানে এসেছে। সুজুমি তার কথায় গুরুত্ব না দিয়ে বাহিরে তাকিয়ে আবারও টেনশনে পড়ে যায়, কারণ এবার টোকিও শহরের কিটটি জাগ্রত হয়ে গিয়েছে আর এটি বিগতগুলোর থেকেও কয়েক গুণ বড়। সুজুমি কিমকে নিয়ে দৌড়ে সেই কিটের উৎপত্তি স্থলের দিকে যাওয়া শুরু করে। রাস্তায় সে দেখতে পায় তার সাথে ডাইজিংও যাচ্ছে। কিম বোঝা যায় এবারের গেট পয়েন্টটি একটি আন্ডারগ্রাউন্ড টানেলের ভেতরে, কিন্তু সেখানে পৌঁছাবার আগেই দ্বিতীয় কিস্টোনটি কিটের সাথে হেরে যায় এবং পুরো টোকিও শহরে একটি ভূমিকম্পন হয়। তবে এর থেকেও বড় বিপর্যয় আসতে চলেছে, যার আগেই তাদেরকে এই গেট পয়েন্ট বন্ধ করে দিতে হবে। কিটকে অদৃশ্য করতে কিম ঝাঁপ দিয়ে গেট পয়েন্টের দিকে যাওয়া শুরু করে, কিন্তু সুজুমি ভালো করেই জানে সে চেয়ার রূপে কিটের সাথে পেরে উঠবে না, তাই সেও কিমের পেছন পেছন ঝাঁপ দিয়ে ফেলে। এরপর দেখানো হয় কিটটি ক্রমশ শক্তি সঞ্চয় করে আকারে বৃদ্ধি পাচ্ছে। অপরদিকে সুজুমি আর কিম সেই কিটের উপর দিয়ে ছুটে যাচ্ছে। এখানে ডাইজিংও চলে আসে তাদের পথে বাধা দেওয়ার জন্য, আর তখনই আবার কিম বরফে পরিণত হতে থাকে। ডাইজিং এবার একটি সত্য কথা বলে। সে জানায় কিমই হচ্ছে বর্তমানের কি স্টোন। আসলে ডাইজিং মন্ত্র পড়ে কি স্টোন হিসেবে কিমকে মনোনীত করে দিয়েছে। এর কারণে সে সুজুমির সাথে বেশি সময় খেলাধুলা করতে চায়। এক পর্যায়ে কিম পুরো বরফে রূপান্তর হয়ে যায়, তার মুখ থেকে কোনো কথা বের হচ্ছিল না। কিন্তু সুজুমি মানতেই পারছিল না কিম তাকে এভাবে ছেড়ে চলে যাবে, তাই সে অঝরে কান্না করতে করতে চিৎকার করে ডাকছিল। অপরদিকে কিটটি এতটাই বড় হয়ে গিয়েছিল যে পুরো টোকিও শহর অন্ধকারে ঢেকে যাচ্ছিল, আর এটি মাটিতে আছড়ে পড়লে পুরো শহরটি ধ্বংস হয়ে যাবে। তাই না চাইতেও সুজুমি একটি কঠোর সিদ্ধান্ত নেয়, অর্থাৎ কিমকে সেই কিটের মধ্যে সজোরে আঘাত করে ঢুকিয়ে দেয়, যার ফলে কিটটি নিমেষেই অদৃশ্য হয়ে যায়। আর এত তীব্র বিস্ফোরণের কারণে সুজুমি অজ্ঞান হয়ে আকাশ থেকে নিচে পড়তে থাকে। ডাইজিং তাকে ধরে ফেলে এবং তারা পানিতে গিয়ে পড়ে। সুজুমি অজ্ঞান অবস্থায় তার ছোটবেলার স্মৃতিচারণ করে। সে দেখতে পায় তার মা সেই ছোট্ট চেয়ারটি নিজ হাতে তৈরি করছে এবং তারা দুজন খুবই আনন্দিত। সুজুমির জ্ঞান ফিরে আসলে সে নিজেকে আন্ডারগ্রাউন্ড টানেলটির ভিতরে আবিষ্কার করে। তার সামনে ছিল একটি গেট পয়েন্ট। যেহেতু কিম এখন কিস্টোন, তাই ইভেন আফটার থেকে তার চেয়ারটি দেখা যাচ্ছিল। সুজুমি তাকে দেখে সেখানে যাওয়ার চেষ্টা করতে থাকে, কিন্তু প্রতিবারই সে ব্যর্থ হয়। অবশেষে সে গেট পয়েন্টটিকে চাবি দিয়ে বন্ধ করে দেয়। তবে সে মনে মনে বলতে থাকে কিমকে যে কোনো মূল্যে সেখান থেকে বাঁচিয়ে নিয়ে আসবে। এরপর সে আন্ডারগ্রাউন্ড টানেল থেকে শহরে এসে পড়ে। আর তখনই তার মনে পড়ে কিমের দাদা জ্যাকের কথা। তাই সে দ্রুত তার কাছে চলে আসে। জ্যাক তাকে দেখতেই বুঝতে পারে তার নাতি ইভেন আফটারে আটকে গিয়েছে। সে বলে, এটাই হয়তো কিমের ভাগ্যে ছিল, তুমি সবকিছু ভুলে গিয়ে বাড়িতে চলে যাও। কিন্তু সুজুমি জানায় সে কিমকে সেখান থেকে ফিরিয়ে আনতে চায় এবং সে এই কাজে সফল হবেই, কেউ তার সাহায্য করুক বা না করুক। একটি রাস্তা দিয়ে ইভেন আফটারে প্রবেশ করা যাবে, আর সেটি হলো সুজুমি ছোটবেলা যে গেট পয়েন্ট দিয়ে ইভেন আফটারে গিয়েছিল সেই গেট পয়েন্টটি। আসলে সুজুমি ছোটবেলাতে একবার ইভেন আফটারে প্রবেশ করে হারিয়ে গিয়েছিল এবং তার স্বপ্নে সেই দৃশ্যগুলোই দেখতে পেত। সুজুমি সেখানে যাওয়ার জন্য রেডি হয়। অপরদিকে সাডাইজিং অর্থাৎ দ্বিতীয় কিস্টোন জ্যাকের সাথে দেখা করতে আসে। সে সাডাইজিংকে বলে তাকে সুজুমির সাথে গিয়ে তাকে সাহায্য করা উচিত। কিছুক্ষণ পর সুজুমি রেডি হয়ে বাস স্ট্যান্ডে চলে আসে। এখানে সেরিজাওয়া একটি গাড়ি নিয়ে হাজির হয়। সে এখনও তার বন্ধু কিমকে খুঁজছিল। সে সুজুমিকে বলে তাকে কিম পর্যন্ত নিয়ে যেতে। সে সেরিজাওয়াকে বলে তার গ্রাম মেরিগোতে যেতে হবে, হয়তো সেখানে কিমকে পাওয়া যাবে। জ্যাক তাকে সেখানে নিয়ে যেতে রাজি হয়, কিন্তু সেই মুহূর্তে সেখানে সুজুমির আন্টি তমা চলে আসে। আসলে সে সুজুমির জিপিএস ট্র্যাক করে এখানে চলে এসেছে। সে সুজুমির সাথে সেরিজাওয়াকে দেখে অনেক রাগান্বিত হয়ে যায়। সে ভাবে সেরিজাওয়া তার বয়ফ্রেন্ড, কিন্তু সুজুমি জানায় সে তার বয়ফ্রেন্ড নয়, বরং সে তার কাছে লিফট নিয়ে তার গ্রামে যাচ্ছে। এই শুনে তমাও গাড়িতে উঠে পড়ে। ডাইজিংও তাদের সাথে গাড়িতে বসে পড়ে। সুজুমি খুব ক্লান্ত থাকায় সে গাড়িতেই ঘুমিয়ে পড়ে। তমা সেরিজাওয়ার সাথে গল্প গুজব করতে থাকে। সে বলে সুজুমি যখন অনেক ছোট ছিল তখন তার মা অনাকাঙ্ক্ষিতভাবে মৃত্যুবরণ করে, কিন্তু সুজুমি সেটা মেনে নিতে পারছিল না। তাই সে চারদিকে তার মাকে খুঁজে বেড়াচ্ছিল। এভাবে খুঁজতে খুঁজতে সুজুমি কিছু সময়ের জন্য হারিয়ে যায় এবং তমা তাকে খুঁজে পেয়ে তখন থেকেই নিজের মেয়ের মতন লালন পালন করছে। কিছুদূর এভাবে যাওয়ার পর বৃষ্টি হয়। সেরিজাওয়া গাড়িটি পার্ক করে একটি রেস্টুরেন্টে গিয়ে নাস্তা করতে থাকে। তমাও তার সাথে খাবার খেতে গাড়ি থেকে নেমেছিল। অপরদিকে সুজুমি গাড়িতে বসেই কিমের কথা ভাবছিল।
কিছুক্ষণ পর তোমা এসে সুজুমিকে জিজ্ঞেস করে সে কিছু খাবে কিনা, কিন্তু সুজুমি উত্তর দেয় সে কিছুই খাবে না। এরপর তোমা তাকে সবকিছু খুলে বলতে বলে, কিন্তু সুজুমি জানায় পুরো বিষয়টি অনেক কমপ্লিকেটেড, সে এগুলো বুঝতে পারবে না, সে শুধু তার গ্রামের বাড়িতে যেতে চায়। সুজুমির মুখ থেকে এমন কর্কশ ভাষার কথা শুনে তোমা প্রচণ্ড হাইপার হয়ে যায়। তার শ্বাসকষ্ট ছিল, তবুও সে প্রচণ্ড রাগান্বিত হয়ে বলতে থাকে শুধুমাত্র সুজুমির কারণে তার 10টি বছর নষ্ট হয়েছে, সে বিয়ে পর্যন্ত করতে পারেনি একমাত্র তার কারণেই, আর এখন কিনা সে তার সাথে খারাপ ব্যবহার করছে। এই ধরনের কথা বলে তোমা সুজুমিকে অনেক কষ্ট দেয় এবং সে নিজেও অনেক অসুস্থ হয়ে নিচে পড়ে যায়। তখনই আবার তার পেছন থেকে সাডাইজিং চলে আসে এবং সেও ডাইজিং এর সাথে গাড়িতে উঠে বসে। অপরদিকে তোমা কান্না করতে করতে সেরিজাওয়ার কাছে চলে যায় এবং সে বলে সুজুমির সাথে এমন রাফ বিহেভ করা মোটেও ঠিক কাজ হয়নি, সে মনের অজান্তেই এমন কথা বলে ফেলেছিল। তার কান্না দেখে সেরিজাওয়া তাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দেয়। এরপর তারা আবারও গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয়। কিছুক্ষণ এভাবে শান্তশিষ্টভাবে যাওয়ার পর তাদের গাড়িটি একটি খাদের মধ্যে পড়ে যায়, কিন্তু সুজুমি উপলব্ধি করে তার বসে থাকলে চলবে না, তাই সে পাশেই পড়ে থাকা একটি সাইকেল উঠিয়ে নেয়। তখনই আবার তোমা সেই সাইকেলটি চালাতে শুরু করে, কারণ সে এখন সুজুমিকে সাপোর্ট করবে। সাইকেলে করে যাওয়ার সময় তোমা তাকে সরি বলে, কারণ সে তাকে অনেক অপমানজনক কথা শুনিয়েছে। সুজুমি বলে সে অতটাও কষ্ট পায়নি, কারণ তোমা সত্যিই অনেক স্ট্রাগল করেছে তাকে বড় করে তুলতে। এখানে তারা দুজন তাদের মধ্যকার ঝামেলা মিটিয়ে নেয়। কিছুক্ষণ পর তারা সুজুমির গ্রামের বাড়িতে পৌঁছে যায়। বর্তমানে এখানে কেউ থাকে না। সুজুমি একটি স্থানে গিয়ে খুঁড়তে শুরু করে আর মাটির নিচ থেকে একটি স্টিলের বক্স বের হয়ে আসে। এটি সুজুমি ছোটবেলাতে এখানে রেখে গিয়েছিল। সুজুমি বক্সটি থেকে একটি ডায়েরি বের করে। সে প্রতিদিন কি করত তার সবটাই এখানে লিখে রাখত। ডায়েরিতে সে একটি ড্রয়িং দেখতে পায়, যেখানে পূর্ণিমার চাঁদের নিচে সেই গেট পয়েন্টটি রাখা ছিল, যেটা ব্যবহার করে সে ইভেন আফটারে প্রবেশ করেছিল। সে দৌড়ে সেই চাঁদের নিচে এসে পড়ে। ডাইজিং তাকে সেই গেট পয়েন্টটি দেখিয়ে দেয়। এরপর সে দরজাটি উঠিয়ে দাঁড় করায় এবং সেটি খুলে ইভেন আফটারের মধ্যে ঝাঁপ দিয়ে বসে। ভিতরে ঢুকে সে দেখতে পায় বৃহৎ আকৃতির কীট। সে যেই গেট পয়েন্ট দিয়ে ভেতরে আসলো সেখান দিয়ে বের হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তখনই সাডাইজিং তার রূপ পরিবর্তন করে অনেক বড় সিংহের মতন দেখতে একটি জঙ্গলি পশুতে রূপান্তর হয়। সাডাইজিং কীটের সাথে লড়াই করতে থাকে আর সুজুমি দেখতে পায় একটি স্থানে কিম দাঁড়িয়ে আছে, তাই সে উপর থেকেই ঝাঁপ দিয়ে বসে কিম পর্যন্ত পৌঁছাতে। ডাইজিং এর সহায়তায় সে এত উপর থেকে পড়েও কোনো আঘাত পায় না। এরপর সে দৌড়ে কিমের দিকে যাওয়া শুরু করে এবং সেখানে পৌঁছে কিমকে সেই স্থান থেকে সরানোর চেষ্টা করতে থাকে। ডাইজিংও চেয়ারটিকে সরানোর চেষ্টা করছিল এবং সে সুজুমিকে জানায় যদি সে তাকে এখান থেকে সরিয়ে ফেলে তাহলে তাকে কি স্টোন হতে হবে। সুজুমি এতে রাজি হয়। সে কিমের জন্য নিজেই কি স্টোন হতে প্রস্তুত। এরপর দেখানো হয় সুজুমি চেয়ারটি ধরে টানাটানি করছে আর তার দেহ বরফে পরিণত হচ্ছে। এখানে সুজুমি কিমের সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো কল্পনা করতে থাকে এবং তাকে জড়িয়ে ধরে অঝরে কান্না শুরু করে দেয়। এক পর্যায়ে সুজুমি তাকে কিস করে বসে। তখনই কিম তার জ্ঞান ফিরে পায় এবং দেখানো হয় কিম বরফ থেকে ধীরে ধীরে মানুষ রূপে ফিরে আসছে। সে সুজুমির হাত ধরে পয়েন্ট গেট থেকে বের হয়ে আসে এবং সেখানে একটি বিশাল বিস্ফোরণ ঘটে। সুজুমি চোখ খুলে দেখতে পায় তার সামনে কিম শুয়ে আছে আর সে এখন মানুষ রূপে ফিরে এসেছে।
এরপর সুজুমি ডাইজিংকে কোলে তুলে নেয়। সে সুজুমিকে জানায় এখন তার সময় শেষ, সে আবারও কি স্টোনে পরিণত হবে। কিছুক্ষণ পর ডাইজিং কি স্টোনে রূপান্তর হয় আর সুজুমি তাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। অপরদিকে সাডাইজিং কিটের সাথে একা লড়াই করে পেরে উঠছিল না, তাই সে ঝাঁপ দিয়ে কিমের হাতে কি স্টোন হিসেবে পড়ে যায়। এরপর একদিক থেকে সুজুমি একটি কি স্টোন দিয়ে কিটকে আঘাত করে, অপর দিক থেকে কিম আরেকটি কি স্টোন দিয়ে সেই কিটকে আঘাত করে বসে। ফলে সেই স্থানটিতে বিপুল পরিমাণ শক্তি নিয়ে একটি বিস্ফোরণ হয় আর স্থানটি একটি জঙ্গলের রূপ নেয়। আর এই জায়গাটি মুভির শুরুতে দেখানো হয়েছিল। সুজুমি ভাঙা চেয়ারটি নিয়ে তার ছোটবেলার রূপটির কাছে যায়। ছোট্ট সুজুমি তাকে দেখে অনেক কান্না করতে থাকে। সে তার মায়ের সম্পর্কে জিজ্ঞেস করে। সুজুমি নিজেও অনেক কান্নায় ফেটে পড়ে, তবে সে নিজেকে সামলিয়ে ছোট্ট সুজুমিকে ভরসা দেয় যে তার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল, সে তার জীবনে অনেক ভালোবাসার মানুষ পাবে, সে তাকে সব সময় আগলে রাখবে। এরপর সে তাকে ওই চেয়ারটি দিয়ে দেয় এবং তাকে বাড়িতে ফিরে যেতে বলে। ছোট্ট সুজুমি কথা মতো চেয়ারটি নিয়ে পয়েন্ট গেট দিয়ে তার পৃথিবীতে ফিরে যায়। আর এরপরেই তার আন্টি তাকে খুঁজে পেয়েছিল। এরপর দেখানো হয় সুজুমি আর কিম পয়েন্ট গেটটি চাবি দিয়ে বন্ধ করে দিচ্ছে। দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই তমা সেরিজাওয়ার সাথে একটি ট্রেন স্টেশনে দাঁড়িয়ে অনেক গল্প গুজব করছে। এখানে সেরিজাওয়া তাকে বলে আসলে কিম তার কাছে টাকা পাও না, সে কিমের কাছে কোনো টাকা পয়সা পায় না। অপরদিকে কিম বিদায় নিয়ে আবারও পুরো জাপান দেশ ভ্রমণে বেরিয়ে পড়ে, কারণ এখনও তার ক্লোজারের জবটি শেষ হয়নি, তাকে আরও কয়েকটি গেট পয়েন্ট বন্ধ করতে হবে। তবে সে সুজুমিকে কথা দেয় কাজ শেষ করে সে খুব দ্রুত ফিরে আসবে। এরপর তার ট্রেনটি যাত্রা শুরু করে। এভাবে বেশ কিছুদিন পার হয়ে যায়। কয়েক মাস পর সুজুমি তার সাইকেলে করে যাওয়ার সময় দেখতে পায় কিম কাজ শেষ করে ফিরে এসেছে। আর এখানেই এই অসাধারণ গল্পটির সমাপ্তি ঘটে।